প্রাইমার গল্পের ছুলিতে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প দাম পাঠ করে শোনাচ্ছি আমি তুহিন বসু এই গল্প ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করুন শেয়ার করুন মন্তব্য করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন শুরু করছি আজকের গল্প দাম স্কুলে কি বিভীষিকাই না ছিলেন ভদ্রলোক আমাদের অঙ্ক কষাতেন আশ্চর্য পরিষ্কার ছিল মাথা যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘণ্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতে থাকে খড়ি হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আরেকটা তুলে নিতেন একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্ত কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদে টেনে টুনে কুড়িয়ে উঠতে চাইতো না তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা যেত ঘুরে কিন্তু কাঁধবার ছিল না চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস শুনে তার উপরে কাঁদতে লজ্জা করে না স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব হ্যাঁ তা উনি পারতেন ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিল পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না ওই মাস্টার মশাই বলতেন প্লেটোর দর্গড়ায় কি লেখা ছিল জানিস যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে যদি সেখানে যেতে চাস তাহলে অঙ্ক জানতে হবে স্বর্গের খবরটা মাস্টারমশাই কোথেকে জোগাড় করলেন তিনিই জানেন প্লেটোকে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এসব নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা করতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে সেই স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতাম ম্যাটিকুলেশনের গন্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম মাস্টার মশাইয়ের হাত থেকেও কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে একটুও গেল না এম এ পাশ করবার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষার লাস্ট রেল পর পর অথচ একটা অঙ্ক আমার মিলছে না মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন দু চোখ দিয়ে তার আগুন ছড়ছে দাঁতে দাঁতে ঘষে বলছেন মাথার উপর ঘুরন্ত পাখা সত্ত্বেও এমে নেই আমি জেগে উঠেছি মৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল আমার বইপত্রের স্তূপ গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক করতে হয় না আমি এখন কলেজে বাংলা পড়াই একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফর্মাস এলো আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে আমি জানালুম লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি আমার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই আর তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে আমি শোনাতে পারি কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না তারা জানালেন সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্র দেননি অতএব অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতে পারি এরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো ওটা প্রীতির ব্যাপার পদমর্যাদার নয় কাগজ কলম নিয়ে বসে গেলাম মনে এলো মাস্টার মশাইয়ের কথা লিখলুম তাকে নিয়েই ছবিটা যা ফুটল তা খুব উজ্জ্বল নয় লেখবার সময় কল্পনার খাদ কিছুটা মিশিয়ে নিলুম সেটা বলাই বাহুল্য সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করেছিল মূল কথাটা এই ছিল অহেতুক তার করে কাউকে শিক্ষা দেওয়া যায় না গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায় তার প্রমাণ আমি নিজেই মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি বরং যা শিখেছিলুম তাও ভুলেছি এখন দুই আর দুয়ে চার না পাঁচ হয় তাই নিজের মধ্যে সন্দেহ জাগে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছেন মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল সে লেখার কথা ভুলে গেল ভুলে গেল মাস্টারমশাইকেও বয়স বেড়েছে বিনীত্র রাত্রি যাবটের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে বর্তমানে দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না এমনি সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে আমার ডাক এলো ওদের বার্ষিক উৎসব ওতে আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতাও দিতে হবে এই সব উপলক্ষেই বিনা পয়সায় একটু বেড়ানোও গেল তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায় কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ আমি সুযোগটা ছাড়তে পারলাম না গিয়ে পৌঁছেই চা খাবার অতিথি উচ্ছ্বাস ছেলেরা তো এলোই দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো রোমাঞ্চিত কলবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণও করতে লাগল ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান এর আগে কে ভেবেছিল সে কথা সবাই জাঁকিয়ে বক্তৃতা করা গেল রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলাম কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম বার্নার নামে শেষে দেশের তরুণদের নিদারুণ ভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ অল্পের জন্য আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার বুড়ো প্রিন্সিপাল মুক্ত হয়ে আমাকে বললেন ভারী চমৎকার বলেছেন আপনি যেমন সার গর্ভ তেমনি সুমধুর আমি বিনীত হাসিতে বললুম আর শরীরটা তেমন ভালো নেই তাই মনের মতো করে বলতে পারলুম না পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার তাহলে শরীর ভালো থাকলে তো প্রভয় হয়ে যেত আমি উদার হাসি হাসল যদিও মনে মনে জানি এই এই একটি সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকেই আমি একটু এদিক ওদিক করে চালিয়ে দিই তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুবুক দিয়েছি এমন সময় একটি ছেলে এসে খবর দিলে এক বৃদ্ধ ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান প্রিন্সিপাল বললেন বেশ তো ডেকে আনো এখানে ছেলেটি বললেন তিনি আসতে চাইছেন না ওই বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছেন আমার বক্তৃতায় নিশ্চয় কেউ অভিভূত হয়েছেন আমাকে অভিনন্দন জানাবেন এ অভিজ্ঞতা আগেও হয়েছে সুতরাং ওই দাক্ষিণ্য পুলকিত চিত্রে আমি বললুম আচ্ছা চলো আমি যাচ্ছি ফলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলাম না তারপর চোখে পড়লো মানুষটিকে একটু কুজো লম্বা চেহারা মাথা সাদা চুলগুলি চিকমিক করছে ডাকলেন সুকুমার আমি চমকে উঠল এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য তার চেয়েও আশ্চর্য ওই ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল আমাকে চিনতে পারছ না সুকুমার আমি চিনেছি চিনেছি ভয় পাওয়ার অর্থটা বুঝতে হওয়ার বাকি নেই এক ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার কায়ের রক্ত হয়ে এসেছে জানি এখনই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের ওপর নেমে আসবে সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুলিতে ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো মাস্টার আপনি মাস্টারমশাই বললেন বেঁচে থাকো বাবা যশস্বী হও রিটায়ার করার পর এখানে এসেই তো মাথা গুঁজেছি বাড়ি থেকে বেরোই না তো আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি খুব খুব ভালো বলেছে শুকুমার আমি খুব খুশি হয়েছি কিন্তু আমি খুশি হতে পারলম না বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝক ঝক করত চোখ আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি তাহলে সেটা আমার কৃতিত্বে নয় ওর মনের বয়স বেড়েছে বলে অপরাধীদের মতো চাইলু না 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 স্যার আপনার সামনে মাস্টারমশাই আমাকে কিছু বলতে দিলেন না তোমরাই তো আমাদের গর্ব আমাদের পরিচয় কিছুই তো দিতে পারিনি খালি শাসন করেছি পীড়ন করেছি বলতে বলতে আমার পকেট থেকে বের করলেন শত এক জীর্ণ পত্রিকা একদিন আমার ছেলে এইতে এনে আমাকে দেখালে পরে আনন্দে আমার চোখে জল এলো কত কাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে আমাকে নিয়ে গল্প লিখেছে সকলকে এই লেখা আমি দেখাই বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে মুহূর্তে আমার জীব শুকিয়ে গেল লজ্জায় আত্মক্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো একটা কিছু বলতে চেষ্টা করলাম কিন্তু মুখে কথা ফুটল না মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল একটু চুপ করে থেকে আবার বললেন কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার কি তোমার সব সময় আমার সঙ্গে থাকে দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে আমি আমি বলি শোনাবে কেন কত শ্রদ্ধা নিয়ে লিখেছে আর তো অন্যায় যদি করে থাকি ওরা ওরা ছাত্র সন্তান বড় হলে সে অন্যায় আমার সুদরে দেবে বই কি জানো সুকুমার আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিল কিন্তু কিন্তু পাঠাতে সাহস হয়নি তোমরা এখন বড় হয়ে আর আর বলতে পারলেন না আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠেছিলুম দেখলুম মশাই চোখ দিয়ে জল পড়ছে মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহা মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি আমি সেই স্নেহ কোটি মণিমাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না সেই মমতা যার দাম সংসারে সব ঐশ্বর্যের চাইতে বেশি সেই ক্ষমা কুবেরের ভান্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিল এ অপরাধ আমি কি করে এ কোথায় রাইমার গল্পের ঝুলিতে রয়েছে আরো নানান সালের গল্প শুনতে চান প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর জুড়ে যান রাইমার গল্পের পরিবারে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট বক্সে প্লিজ জানান লাইক করুন শেয়ার করুন